হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি চলে এলাম বগুড়া জেলার দুপচাচিয়া জুবেদা শপিং কমপ্লেক্সে। আমাদের শপটা কিন্তু Npn online shopping, ঠিক আছে? আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো অনলাইন কাপড়ের একটা ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হলো কিটো গীন কফি, ঠিক আছে? যারা বডিটা স্মেল করতে চান, মেদভুঁড়ি কমাতে চান, তাদের জন্য কিন্তু এই কিটো গ্রিন কফিটা একদম বেটার, একদম ভালো, ঠিক আছে? আর আপনারা যদি অরিজিনালটা কিনতে চান অবশ্যই বারকোডে স্ক্যান করে কিনবেন, আর আমাদের পেজে কিন্তু অবশ্যই অরিজিনালটা পাবেন, ঠিক আছে? এটা বানানোর মেন নিয়ম হলো আপনারা দিনে কিন্তু দুইবার খেতে পারবেন, রাতে অথবা দিনে, ঠিক আছে? এটা গরম পানি প্লাস আদার রস দিয়ে বানিয়ে নেবেন। আর এটা কিন্তু অনেক ভালো, অনেক দ্রুত রেজাল্ট দেয়, আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে? আর যদি কেউ নিতে চান আমাদের পেজে, আর আমাদের পেজে নিতে হলে কিন্তু আপনারা অবশ্যই খুবই অ্যাভেল প্রাইসে পাবেন, আর রেটটা আমাদের প্লাসে সবচেয়ে রেট কম পাবেন। আর আমাদের পেজটা দেখেন, Dupchanchia Jubeda shopping complex, Npn online shopping. Bogura জেলার ভিতরে হলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর যদি বাইরে হতে চান মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নিতে চাইলে অবশ্যই লক।